আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সুন্দর দুটি ফ্রকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আমি এই ড্রেসটি রয়্যাল সিল্ক দিয়ে তৈরি করেছি। এখানে আমি 3 হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি। এই ড্রেসটি আমি রুমাল শার্ট কেটে তারপর তৈরি করেছি। ড্রেসটি লং হবে 45 এবং বডির মাপ হচ্ছে 38। এই ড্রেসটিতে আমি সুন্দর একটি লেস দিয়ে বুকে এবং হাতায় এবং ঘেরে একটু ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে এরকম ড্রেস বাসায় বসে একদম সহজভাবে তৈরি করতে পারেন ঈদের জন্য। একদম সিম্পল এবং দেখতেও খুব ভালো লাগে এবং খুব আরামদায়ক কাপড়গুলো, সেজন্য আমি এই কাপড় দিয়ে ড্রেসগুলো তৈরি করেছি। আপনারা চাইলে তৈরি করতে পারেন। আমি এই লাল ড্রেসটি শামু সিল্ক কাপড় দিয়ে এবং নেটের উপরে সিকোয়েন্স করা সেই কাপড়টা দিয়ে একটু ডিজাইন করেছি এবং একটু লেস করে দিয়েছি। আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইন বাসায় বসে করতে পারেন ঈদের জন্য। একদম পারফেক্ট এবং সিম্পল, একদম সুন্দর। আপনারা চাইলে এরকম সুন্দর ড্রেস একদম সহজেই করতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এই ড্রেসটির পার কাছে একটু সিকোয়েন্স দিয়ে সুন্দরভাবে পাইপিং করে দিয়েছি। আপনারা চাইলে এরকম সুন্দর ড্রেস বাসায় বসে বাচ্চাদের জন্য এই ঈদে তৈরি করতে পারেন। বাহিরে আপনাকে আর কিনতে যেতে হবে না। আপনারা চাইলে এরকম অল্প কাপড় দিয়ে বাসায় বসে এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারেন। আমি এই ড্রেসটির সামনের পাটে এবং হাতাতে শুধু সিকোয়েন্স দিয়েছি এবং পিছনের পাটে দেইনি। ড্রেসগুলো বানানো কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।